তো ফাইনালি এইখানকার কাজ আমার সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন বাসার দিকে আর কি যাব। তো হ্যালো ফ্রেন্ড, welcome জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিও। তো আপনি আপনাদের সাথে আমি সৌরভ আছি। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখান থেকে এখন যাওয়া যাক আর কি। তো এইখানে অনেক লোকজন আর কি নামাজে যাচ্ছে আর কি। ওই পাশে মসজিদ আছে মেবি। আজকে ঈদের দিন আর কি সবাই আর কি তাদের ছেলে মেয়ে সন্তান যে যে আছে তাদের নিয়ে আর কি, আত্মীয় স্বজন বাবা মা নিয়ে টিয়ে নামাজে যাচ্ছে। এবং তাদের সাথে যাচ্ছে যে এখানে আপনার কবরস্থান আছে, নামাজের পরে এইখানেও আপনার কবরস্থানে আসে তাদের পরিবার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে, মেলামেশা মানে দেখা করতে আর কি আসে। তো এই একটা ব্যাপার আর কি। তো ঈদের দিন মানে একটা হাসি খুশির দিন আর কি, যেটা বলা যায় আর কি। তো এই পাশ থেকে গেলেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের যে গোপালগঞ্জ আছে, গোপালগঞ্জের হাসপাতাল আর কি, মেইন যে হাসপাতালটা এই যে হচ্ছে আপনার সেইটা আর কি। এখানে কোনো কিছুরই আপনার অভাব নাই, সমস্যা নাই আর কি। তো আমার না পিছনে একটা জিনিস নিয়ে যাচ্ছে আর কি, ওটার দিক খেয়াল রাখতে হবে বারে বারে করে। যদি খেয়াল না রাখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্যারা খাইতে হবে। তো আমি চাইলেও এখানে আসলে জোরে চালাইতে পারতেছি না। সো এই হচ্ছে ব্যাপার। তো এর আগের ভিডিওতে যেটা বলছিলাম আমি, এর আগের ভিডিওতে বলছিলাম আপনাদের যে বাইক, আমার যে মানে ডিসকভার বাইক যে আছে ওইটা আসলে মেনটেন করার একটা ব্যাপারে কথা বলতেছিলাম আর কি। তো আপনারা কীভাবে আসলে মেনটেন করবেন সেটা আমি বলছিলাম, কিন্তু সম্পূর্ণটুকু বলি নেই। কারণ এইসব বাইকের হচ্ছে মেনটেন্সটা খুব দরকারি আর কি। মেনটেন্সটা দরকারি বলতে বোঝা যায় যে আপনার মেনটেন্সটা যদি ভালো হয় সেক্ষেত্রে দেখা যায় তো আপনার আট দশ বছরও চালাইতে পারবেন। আমাদের আমাদের যারা মানে আমাদের যারা যারা আছেন আর কি, যারা বেশি দিন ধরে বাইক চালান আর কি, তারা বেশিরভাগ সময় আসলে মেনটেন্সটা ভালো করে, যার কারণে আসলে বেশি দিন পর্যন্ত বাইক চালানো যায়। এখন মেনটেন্সটা আপনারা কীভাবে করবেন দেখেন, মেনটেন্স করা যাচ্ছে হচ্ছে আপনার দুইভাবে মেনটেন্স করা যাচ্ছে। সেটা হচ্ছে যে প্রথমত গাড়ি সার্ভিসিং, ওয়াশ টশ এগুলো যদি আপনারা ভালো করে কমপ্লিট করে রাখেন, সেক্ষেত্রে আপনার বাইকটা ভালো একটা পারফরমেন্স দেবে। আর যদি আপনি এগুলো না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে পারফরমেন্সও ভালো দেবেন এবং লং লাস্টিংও আপনার কমে যাবে আর কি। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি যদি এই বাইকগুলো হয়, মানে বাজাজের বাইকগুলো হয়, বাজাজ পালসার অথবা ডিসকভার প্লাটিনা, এইগুলো দেখা যাচ্ছে যে আপনার বছরে একটা সার্ভিসিং করাইলেই আসলে হয়ে যায় আর কি। অনেকগুলো সার্ভিসিংয়েরও কোনো দরকার থাকে না, অথবা অনেকগুলো ইসেরও দরকার থাকে না, মেনটেন্সের অনেক দরকার থাকে না। আপনি তেল মোবিল আর সার্ভিসিংটা যদি আপনি ঠিকভাবে করাই যান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বছরের পর বছর ধরে আপনি বাইক চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি মেনটেন্স না করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি মানে ভোগান্তির শিকার হবেন না, কিন্তু দেখা যাচ্ছে বেশি দিন লং লাস্টিং করবে না আর কি, বেশি দিন টিকবে না। তো যতটা চেষ্টা মানে যতটা ইয়া আছে আর কি সম্ভব আছে আপনার এই গাড়িগুলো একটু সামান্য একটু আর কি মেনটেন্স যদি করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভালো হয় আর কি। আর এই দ্বিতীয় কথা হচ্ছে যে এই বাইকের যে পার্টসপাতিগুলো আছে, পালসার সিঙ্গেল ডিস্ক অথবা ডিসকভার যে বাইকগুলো আছে, এগুলোর আপনার ইসের দাম খুব কম আর কি, পার্টসপাতির দাম খুবই কম আর কি। দেখা যাচ্ছে যে অন্য অন্য বাইকের যদি কম্পেয়ার করি, দেখা যাচ্ছে অন্য অন্য বাইকের এটা দেখা যাচ্ছে যে পার্টসের দাম যদি হয় এক হাজার টাকা, ডিসকভার অথবা বাজাজের পার্টসের দাম হবে আপনার আটশো থেকে সাতশো টাকা, এত কম। তো আমি কিছুদিন আগে নিজে পার্সোনালিভাবে ই কিনতে গেছিলাম, আপনার মিটার কেবল যেটাকে বলে ওইটা কিনতে গেছিলাম। তো ওইটা একটা ইসের টিভিএস অ্যাপাচি আরটিআর এর ওইটার দাম ছিল আপনার উনিশশো টাকা। সো যদি বাজাজের কথা বলি তাহলে এর ডাবল হচ্ছে আপনার ও একটা অ্যাপাচির কেবলের দাম, মানে অ্যাপাচির পার্টসপাতির দাম খুব বেশি আর কি মার্কেটে। তো আমার পার্সোনালিভাবে অ্যাপাচি গাড়িটা অত বেশি ভালো লাগে না, ভালো লাগে কিন্তু অত বেশি ভালো লাগে না বাজাজ মানে ইসের গাড়িগুলো, টিভিএসের গাড়িগুলো, কারণ ওগুলো হচ্ছে আপনার কস্ট অনেক হাই আর কি, মানে পার্টসপাতির দাম অনেক হাই, সব কিছুর দাম আসলে অনেক বেশি আর কি। তো অনেকে কমেন্ট করবেন আবার যে অ্যাপাচি গাড়ির ইসের সাথে কম্পেয়ার করছি, আসলে না, এরকম কিছু না। অ্যাপাচি গাড়ি ভালো লাগে কিন্তু দেখা যাচ্ছে পার্টসপাতিতে অনেক ভোগান্তিতে আমাদের ফেলায় আর কি, যার জন্য আমার অতটা বেশি পছন্দ না। এই আমাদের মেইন রোডে চলে আইছি। তো এই এটাতে আসলে এটাই আমাদের মেইন রোড। যেহেতু আজকে ঈদের দিন, সেহেতু আপনারা খেয়াল করে যদি দেখেন আর কি, তো আজকে কোনো কিছু আপনার ইয়া নাই আর কি, মানে ফাঁকা নাই আর কি, সব কিছু ভরা, মানে সরি ভরা নাই আজকে, সব কিছু ফাঁকা আর কি, রাস্তাঘাট সব কিছু এ টু জেড আপনার ফাঁকা আর কি। সো এই রাস্তা একই রাস্তা ধরেই আমরা রাস্তায় আস্তে করে আমরা বাড়ির দিক চলে যাবো আর কি। যেহেতু যে কাজটা করতে এসেছিলাম ওইটা আমার করা কমপ্লিট হয়ে গেছে, সো এই কারণে আসলে এখন বাড়ির দিক চলে যাব। তো রাস্তায় আসলে যে জিনিসটা দেখা যাচ্ছে, হালকা পাতলা গাড়ি দেখা যাচ্ছে, আর তেমন কিছুই দেখা যাচ্ছে না, রাস্তাঘাটে তেমন একটা মানুষজনও নাই। আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, আজকে ঈদ মোবারক।
তো এই যে, যে মোড়টা দেখতে পাচ্ছেন, মোড়টা একটা বাজে একটা দিক হচ্ছে, এইখানে বেশিরভাগ সময় আসলে বাইক অ্যাক্সিডেন্ট হয়, কেন জানি না। তো এখানে অনেক ক্ষেত্রে আসলে সব থেকে বাইক বেশি অ্যাক্সিডেন্ট হয় এইখানে, আমাদের এইখানে যে রাস্তাগুলো আছে, কারণ হচ্ছে যে এই মোড়টার কারণে। মোড়টা খুব বাজে একটা মোড়, যার কারণে এখানে বেশি মাত্রায় অ্যাক্সিডেন্ট হয়। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে আপনার চিচানিগান্ধির ভিতরে পড়ছে আর কি। এই পাশ দিয়ে আপনি চাইলে শহরের ভেতরে যাইতে পারবেন, কিন্তু আবার এই পাশ দিয়ে আপনি সোজাও যাইতে পারবেন। আসলে ফাঁকা রাস্তায় বাইক চালায় আসলে মজাই অন্যরকম আর কি। ফাঁকা রাস্তার সাথে অন্য কোনো রাস্তার তুলনা হবে না আর কি। ফাঁকা রাস্তা ফাঁকা রাস্তাই, ফাঁকা রাস্তার সাথে কোনো তুলনা হবে না। আসলে মেইন রোডের পাশে কিছু কিছু বাড়ি আছে যেগুলো দেখলে আসলে মনে হয় যে নিজেও একটা বাড়ি করি, কিন্তু আমার কাছে টাকা নাই, যার কারণে আসলে অত বড় বাড়ি করতে আমি জীবনেও পারবো না আর কি। তো দেখলে আসলে অনেক ভালো লাগে আর কি, সুন্দর সুন্দর ডিজাইনের আর কি বাড়ি করে। তো আমাদের হাই রোডের একটা ভালো দিক হচ্ছে যে আপনার সামনে ইয়া থাকে, হাই রোড বলতেই থাকে আর কি, আমাদের দেশে না সব দেশেই থাকে আর কি। হাই রোডের পাশে সামনে মোড় থাকে অথবা ভাঙা থাকে, এগুলো একটা সিগন্যাল দেওয়া থাকে। এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে আর কি। কারণ হচ্ছে কি যে এইগুলোর কারণে আসলে অনেক সময় দুর্ঘটনার হাত থেকে আমরা বাঁচতে পারি আর কি। আর যারা বেপরোয়াভাবে বাইক চালায় তাদের তো কোনো কথাই নেই, তারা সিগন্যাল দেখবেও না, কিছুই দেখবে না, শুধু শুধু দেওয়ার না দেওয়া তাদের জন্য আর কি। কিন্তু যারা দেখবে আর কি তাদের জন্য আর কি হেল্পফুল। এই যে যেমন দেয়া আছে সামনে বামে মোড় আছে, সামনের বামে মোড় আছে, সেটা আর কি উল্লেখ করে দিয়েছে আর কি। তো বাংলাদেশ মার্কেটে যদি বাংলাদেশ মার্কেটে বাইকের নিয়ে যদি কথা বলি, বাংলাদেশ মার্কেটে অনেক সুন্দর সুন্দর হায়ার সিসি আর কি বাইক আসতেছে, যেগুলো দেখতে আসলে খুব জোস আর কি, এক কথা বলা যায় আর কি, খুব সুন্দর এরকম জোস। আমার কাছে নিজের পার্সোনালিভাবে যদি বুলেট আসার পরে থেকে আমার বুলেটই বেশি পছন্দ হয় অন্য অন্য বাইকের তুলনায় আর কি। সো এইটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আপনি তো অনেকবারই দেখাইছি এই রাস্তায় মূলত আমার বেশিরভাগ ভিডিও করা হয় আর কি। এই যে হচ্ছে আমার এক ভাই দোকান ঝাড় দিচ্ছে।
সো এখানে একটা বিট আছে আপনার। সো রাস্তার উপরে যদি আপনার ভিড় থাকে, ওইটা পার করতে যে যে প্যারা খাওয়া লাগে সেটা আসলে বলার বাইরে। তো আমার বাইকের সকালটা একটু সফটই আছে, আমি সফট করে রাখছি আর কি, রাখা যায় ওইখান থেকে সফট, যার কারণে একটু সফট করে রাখছি। যেটা হচ্ছে যে সফট করে রাখার কারণে আর কি বেশি দোলে আর কি, যার কারণে আসলে ভাঙাচোরা তেমনটা প্রভাব পড়ে না। সো আজকে বেশিরভাগ মানুষ এই রেল লাইনে ঘুরতে আসবে। তো বিকেল টাইমে এই রেল লাইনে আসলে আপনার ঘুরতে আসবে ওনারা। রাস্তার অবস্থা একটু ঠিক করছে, তারপর দেখা যাচ্ছে ভাঙাচোরা আছে। ঠিক করছে কিন্তু দেখা যাচ্ছে তারপরও অনেকটা ভাঙাচোরা এখানে আছে। অনেকটা বললে ভুল হবে, অনেক বেশি ভাঙাচোরা আছে আর কি এখানে, যার কারণে আসলে অনেক প্যারা খাওয়া লাগে। সো ভাঙাচোরা খাইলেই আসলে মাজার বারোটা বেজে যায়, মানে ঝাঁকিতে ঝাঁকিতে অবস্থা খারাপ হয়ে যায়, এত বাজে অবস্থা। আর রাস্তা তো আগে অনেক খারাপ ছিল, তারপরে এইখানকার যে যারা গাড়ি চালায় আর কি, ওনারা টাকা পয়সা উঠায়, তারপর আসলে রাস্তা ভাঙা রাস্তা ঠিক করছে আর কি। তাও পুরোটুকু ঠিক করা সম্ভব হয় নাই ওনাদের কাছে, কারণ অনেক বেশি পরিমাণে ভাঙা এখানে।